এ বাজান গো আমার, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। বিশ্বনবী সাহাবা ইকরামদের সামনে তেলাওয়াত করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। নবীজির যখন মনটা খারাপ, নবীজিকে আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে সূরা কাউসার নাজিল করলেন। বলেন আল্লাহু আকবার। এ বাজান গো আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আপনাকে হাউজে কাউসার গিফট করলাম, হাউজে কাউসারের মালিক বানাইলাম। দুনিয়ার কোন নবীকে আল্লাহ হাউজে কাউসার দেয় নাই, আপনার আমার নবীকে আল্লাহ পাক হাউজে কাউসার দান করেছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আপনাকে আল্লাহ পাক আমি আপনাকে হাউজে কাউসারের মালিক বানায়া দিলাম। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসারের মালিক বানায়া দিয়েছি। বলেন আল্লাহু আকবার। আপনাকে হাউজে কাউসার দান করেছি। এই যে আল্লাহর নিয়ামতে ভরা প্রাচুর্য আল্লাহ পাক দান করলেন। এ বাজান গমার, এ হাউজে কাউসারের পানি কেমন? দুধের মতো সাদা, মধুর চাইতে মিষ্টি, পানির চাইতেও ক্লিয়ার। ওই কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মা তার সন্তানের পরিচয় দেবে না, বাবা যখন তার সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, ওই কঠিন কিয়ামতের ময়দানে মানুষের জিহ্বা যখন কুকুরের, এদিক খেয়াল করেন, কুকুরের মতো নাভি পর্যন্ত ঝুলে আসবে, জমিন হবে তামার জমিন, মানুষের মাথার ওপরে সূর্য চলে আসবে, টকবক করে মাথার মগজগুলো গলা শুরু হবে। ওই কঠিন কিয়ামতের ময়দানে মানুষ যেদিন ঘামের মধ্যে হাবুডুবু খাবে, ওই বিপদের দিনে, মুসিবতের দিনে, ওই হাসরের দিন, কিয়ামতের ময়দানে বিচার দিবসের একদিন হবে 50,000 বছরের সমান। ওই কঠিন দিনে, ওই মুসিবতের দিনে বাজান গো আমার, হযরত আবু বকর সিদ্দিক হাউজে কাউসারের পিয়ালাগুলো ভরাইয়া দেবেন, আর মাঝখানে থাকবেন দাঁড়িয়ে হযরত ওমর, সেই পিয়ালাগুলো নিয়ে নবীজির হাতে দিয়ে দেবেন, আর নবীজি তার আদরের উম্মতগুলোকে খুঁজে খুঁজে ওই বিপদের দিনে এক পিয়ালা করে হাউজে কাউসারের পানি পান করায় দেবেন। যারা এক পিয়ালা করে হাউজে কাউসারের পানি পান করবে, জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর কোনোদিন তৃষ্ণা লাগবে না। আল্লাহু আকবার। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক হাউজে কাউসারের পানি দেবে না। কয় শ্রেণীর মানুষ? জোরে বলেন। দুই শ্রেণীর মানুষ হাউজে কাউসারের পানি পাবে না। আল্লাহ পাক আবার দুইটা কাজ না করলে হাউজে কাউসারের পানি ভাগ্যে জুটবে না। হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করা লাগবে কয়টি?
দুইটি। জোরে বলেন কয়টি? রাগ করেছেন মনে হয়। এ বাজান গো আমার, হাউজে কাউসারের পানি কি যাকে তাকে আল্লাহ পাক দেবে? কথা বোঝেন নাই মনে হয়, না মনে করতেছেন আমাদের নবীর দয়া বেশি, যাকে তাকে দিয়ে দেবেন না। নবী সেই সমস্ত উম্মতদেরকে দয়া করবেন যে উম্মতেরা এই দুনিয়াতে নবীর দেখানো পথে চলেছে। কথা বলেন ঠিক কি না? যার তার ভাগ্যে হাউজে কাউসারের পানি জুটবে না। হাউজে কাউসারের পানি পান করতে গেলে দুইটা কাজ করা লাগবে। মনে করেন, এদিক খেয়াল করেন, হাউজে কাউসার আল্লাহর পাঠানো বিশেষ একটি নিয়ামত রসুলকে আল্লাহ পাক দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এ হাউজে কাউসারের পানি মিষ্টি সুন্দর শুনলাম তো, কিন্তু যারে তারাই কি আল্লাহ পাক দেবেন? দেবেন না। মনে করেন আমি মুসাফির মানুষ, একটা ছেলের হাতে কয়েকটা চকলেট দিলাম, দিয়ে বললাম বাবা এই চকলেটটা নাও আর আমার এক বদনা পানি নিয়ে এসে দাও, আমি একটু উজু করব। ওই ছেলেটা যাইতে গিয়ে ওই খুঁটি পার হইতে না হইতে আছাড় খাইয়ে পড়ে গেছে, উষ্ঠে খাইয়ে পড়ে গেছে, বোঝেন তো, পড়ে যাওয়ার হাঁটু একটু ছিলে গেছে, কিন্তু এদের চকলেটের আনন্দের কারণে ওই পড়ে যাওয়া ব্যথা ওর কাছে আর কিছু মনে হচ্ছে না। মারছে দৌড়, দৌড় মাইরা পানি নিয়ে এসে আমার কাছে হাজির হয়েছে। আমি বললাম বাবা এই পানি আনতে গিয়ে তোমার একটু কষ্ট হয়েছে, তুমি একটু ওই যে মাঝপথে যা পড়ে গেছো, তোমার মনে হয় ব্যথা লাগছে। ওই ছেলেটা ওই যে চকলেট থাকার কারণে বলতেছে না না, আর আমি এরকম কত পড়ে যাই আমার কিছুই হয় না। কথা বোঝেন নাই মনে হয়। ওই যে চকলেট থাকার আনন্দে তার কাছে এই যে পড়ে গেছে, একটু হাঁটু ছিলে গেছে, কিছু মনে হচ্ছে না। তা হাউজে কাউসার আল্লাহ পাক দিবেন, রসুলের হাতে এক পেয়ালা করে তারাই পান করবেন যারা কাজ করবে দুইটা। কি সেই দুইটা কাজ, কিভাবে করতে হবে? আর এই দুইটা কাজ করতে গিয়ে একটু যে কষ্ট হবে, একটু যে হাঁটু ছিলে যাবে, একটু যে পরীক্ষা দেওয়া লাগবে, একটু যে স্থির থাকা লাগবে। কথা বোঝেন নাই মনে হয়, রাগ করেছেন মনে হয়। এ বাজান গো আমার, এজন্য গভীর রাতে তুলে দেবেন, আমারও ভালো আপনাদেরও ভালো।
সেটাই।
হ্যাঁ, কষ্ট করে ওয়াজ করে কি করবো, দোয়া করে দে হুজুর।
না না না, সবাই তো শোনার,
না এরকম ওঠা বসা করলে ভাল লাগে না।
সবাই দেখার জন্য আসে, কিছু সবাই তো আর হেদায়েত কি সবাই পাবে হুজুর?
মূল আলোচনা তো এখন শুরু হল না। হাউজে কাউসারের মানে পায়ে গেছে, দৌড়েছে। একটা ছোট সুরে ধরছি, বড় আলোচনাও ধরি নাই, একটা ছোট্ট সুরে ধরছি যাতে অল্প সময় শেষ হয়। নাকি আমি কি বাজে কিছু বলতেছি? হ্যাঁ, কি ওয়াজ করবো বলেন তো, শিখাইয়া দেন আপনারা। ওয়াজের লাইন ঠিক আছে? হ্যাঁ, এখন সাতক্ষীরা যেতে কি ওয়াজ শোনে আমি তো জানি না। আমরা গাইবান্ধার গরিব বক্তা বাবা, এইভাবে ওয়াজ করি, পারলে দাওয়াত দিবেন, না হলে আর দিবেন না। হ্যাঁ, কি ও বেশি বেশি দাওয়াত দেবেন। হ্যাঁ, খালি মনে করেন না যে গায়ে বান্ধাতে খালি গাই থাকে, আরো কিছু থাকে, কিন্তু অবস্থা খারাপ বলতে পারতেছি না। এই বোঝেন নাই? হ্যাঁ, অনেক মানুষের অনুরোধ আছে, বোঝেন নাই কি? হ্যাঁ, তোমার হলে মুখস্থ আছে। সব দিন কি ওগুলো আজ হয়? এক এক দিন এক একটা আলোচনা। এই ভাই কি তোমাকে ডাকছি, তোমাকে এটি ডাকছি, সব তো ঠিক আছে। তোমাদের মাইক কেমন আমি বলবো না, কারণ এই মাইকগুলো নিয়ে আসলে লিপ টাচ মাইকগুলো সমস্যা, একটু দূরে থেকে কথা বললেও যেন যায় সেগুলো নেবেন, অথবা এই ছেলেদের কাছে যন্ত্রপাতি আছে, একটু মাল বাড়াইয়া দেবেন, তাহলে সব ঠিক আছে। মানে আওয়াজটা যেন টন টন করে, আওয়াজটা খুব একটা সুন্দর ওইরকম না। আর এরকম কাছে যায় কথা বললে গলা শুকাইয়া যায়, গলা শুকাইয়া যায়। প্রত্যেক দিন কথা বলা না। এ গতকালকে আমি কথা বলেছি, সেই রকম মাইক ছিল, অনেক সুন্দর সাউন্ড সিস্টেম। আর মাইক খারাপ হলে ওয়াজ করবেন, বোঝেন না, কোরআনের পাখির মতো শোনা যাবে, তোফাজ্জলের মতো, বুঝছেন? এই জন্য হিসাব করে কথা বলতেছি, খুব খেয়াল করে শোনেন। কষ্ট হচ্ছে আপনাদের? আমার বাজানের হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। হাউজে কাউসারের পানি পান করতে গেলে দুইটা কাজ করা লাগবে। খুব তাড়াহুড়ো করে আমি বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ভালো করে বুঝবেন, কাজ করা লাগবে কয়টি? আপনারা সবাইকে হাউজে কাউসারের পানি চান? নবীজির হাতে চান? কি শুনলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পিয়ালা করে পানি ভরাইয়া দিবেন, হাউজে কাউসারের থেকে তুলে দেবেন, মাঝখানে থাকবেন হযরতে ওমর। হযরত ওমর আবার নবীজির হাত পর্যন্ত পৌঁছায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর নবীজি খুঁজে খুঁজে তার আদরের উম্মতকে বলবে, এই যে নাও হাউজে কাউসারের পানি, এক পিয়ালা করে খাবে, এত মিষ্টি, এত সুন্দর পানি। এই যে বিচার দিবসের এত ক্লান্তি, এই যে হাসরের ময়দানের ভয়াবহতা, এই যে কষ্টের সময় তার কাছে কিছুই মনে হবে না, সে মনে হবে এসি নিয়ে ঘুরতেছে। আল্লাহু আকবার কন। তার কাছে গেলে শান্তি লাগবে। তার এই যে আত্মকষ্ট হাসরের ময়দানে কিছুই মনে হবে না, তো পরম শান্তিতে থাকবে। বলেন আল্লাহু আকবার। দুইটা কাজ, ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে এক নাম্বার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। কি করা লাগবে? ভালো করে বুঝবেন বাজান। ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। সালাত কার জন্য? ভালো করে বোঝেন, সালাত কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। মারহাবা কর। তাহলে আপনার আমার জীবনের সবকিছু কার জন্য, কার জন্য, কার জন্য? জোরে বলেন। নামাজ কার জন্য? কুরবানি কার জন্য? জীবন কার জন্য? মরণ কার জন্য? হজ কার জন্য? দান করব কার জন্য? কি রোজা রাখবো কার জন্য? জোরে বলেন। যুবকেরা রে, আজকে তো এই সামনে রমাদান মাস আইসে গেছে, কথা কন না কে? এটা পবিত্র শাবান মাস। বাজান গো আমার, এই শাবান মাস আসলে বিশ্ব নবী রমাদানের এমন প্রস্তুতি নিতেন, মনে হয় রমাদান এসে গেছে। শাবান মাস আসলে নবীজি সবচাইতে বেশি নফল রোজা রাখতেন, বলেন আল্লাহু আকবার। এ বাজান গো আমার, শাবান মাসে নবীজি রমাদানের প্রস্তুতি নিতেন, আর আমরা শাবান মাস আসলে প্রস্তুতি নই, জিনিসপত্রের দাম বাড়ানো। এ কথা বলেন না কেন? রাগ করেছেন মনে হয়। আজকে আমাদের সমাজে এই যে পবিত্র শাবান মাস, খালি শবে বরাত নিয়ে মাতামাতি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সারা জীবন নামাজ পড়ুক আর না পড়ুক, শবে বরাতে রাত্রিতে মসজিদে জায়গা দেওয়া যায় না। তুমি ফরজের খবর নিলা না, নফল নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করে। আমাদের সমাজে ফেতনা আছে না নাই? শবে বরাত নিয়ে কেউ তর্ক বিতর্ক আছে না নাই? কেউ বাড়াবাড়ি করে, কেউ সারাসারি করে। কিন্তু বাজান গো আমার, হাদিসের মধ্যে শবে বরাত নাই। আমরা যেগুলো ভাবি এগুলো কিন্তু নাই। হাদিসের মধ্যে আছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীর কথা আছে। কথা বোঝেন নাই? শাবানের মধ্য রজনীর কথা আছে। বাজান গো আমার, অনেকে অনেকভাবে এই জিনিসগুলো প্রচার প্রসার আমরা করি। আমরা তর্ক বিতর্ক করব না, ফেতনা ফাসাদ করব না, বাড়াবাড়ি করব না। ওই যে কবরে কবরে মোমবাতি জ্বালায়, আলোক সজ্জা করে, আছে না নাই? করা যাবে। পটকাবাজি আতশবাজি করে ওই দিন উপলক্ষে বাপরে বাপ চতুর্দিকে খাওয়ার আঞ্জম করে, আছে না নাই? গোসল কইরা ফোটায় ফোটায় নাকি পানি পড়ে গেলে সমস্ত গুনাহগুলা মাফ হয়ে যাবে। কত চিন্তা ভাবনাই না আমরা করি। কিন্তু বাজান গো আমার, বলেন তো, ইবাদত কি খালি শবে বরাতের রাতে, নাকি 12টা মাস? প্রত্যেকটা রজনীতে আল্লাহ পাক প্রথম আসমানে এসে বলে, কে আছো গুনাহগার, আমার কাছে গুনাহ মাপ চাও, আমি আল্লাহ গুনাহ মাফ করে দেব। কার কাছে রিজেক নাই, অভাব অনটনে আসো, আমি আল্লাহর কাছে রিজেক চাও, আমি আল্লাহ রিজেকের ব্যবস্থা করব। কার কি সমস্যা, কার কি বিপদ, আল্লাহর কাছে চাইতে হবে। শুধুমাত্র শবে বরাতের রাত্রে নয়, সব ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন। শবে বরাত এই শব্দটা ফার্সি শব্দ, হাদিসের ভাষায় এটাকে বলা হয় নিসফে মিন শাবান, শাবানের মধ্য রজনী। এগুলো নিয়ে আমরা খুব বেশি বাড়াবাড়ি করব, এক কথাই তর্ক করা যাবে না, ফিতনা ফাসাদের সৃষ্টি করা যাবে না। কোন মসজিদে যদি এই উপলক্ষে কোনো কিছু করে সেটা তাদের ব্যাপার, কথা বোঝেন নাই? কিন্তু এই যে আমাদের সমাজে যে অতিরঞ্জিত কিছু বিষয় করা হয়, বাপ রে বাপ, আলোক সজ্জা, কবর সাজানো, মোমবাতি জ্বালানো, নানান ধরনের কর্মসূচি নেওয়া হয়। বলেন তো, অনেকেই আবার বলেন শবে বরাতে রাত্রে কোরআন নাজিল হয়েছে, আছে না এরকম? কোরআন নাজিল হয়েছে কোন রজনী? লাইলাতুল কদর। আল্লাহু আকবার বলেন। এটা আপনার আমার সবার জানা আছে না? এই শবে বরাতের অনেকের দলিল দেয় সূরা দোকানের আয়াত পড়া, কিন্তু ভালো করে বুঝবেন, সেখানে কোরআন নাজিলের বরকতপূর্ণ রাতের কথা বলা হয়েছে, আর কোরআন নাজিল হয়েছে রমাদান মাসে। এতে কারো কোনো সন্দেহ, এটা না কোনো বিতর্ক, এটা না কোনো ইখতিলাফ নাই। এটা আমাদের বুঝতে হবে। আমরা খুব বেশি বাড়াবাড়ি করব না, আমরা আমল করব, নফল রোজা রাখবো, নফল নামাজ পড়বো, তসবিহ তাহলিল করব, জিকির করব, সমস্যা নাই। ইবাদত করে রাত্রি কাটায় দিতে পারবো আমরা, কথা বলেন ঠিক কিনা? ইবাদত করতে গিয়ে দোষ নাই, কিন্তু বাড়াবাড়ি করা যাবে না। কথা বোঝেন নাই? ওই ইবাদত আপনার বাড়িতে হতে পারে, কথা বোঝেন নাই মনে হয়। রাত্রি জাগরণ আপনি আপনার বাড়িতে করতে পারেন, আজকে রাতও আপনি জাগরণ করতে পারেন, কালকে রাতও আপনি জাগরণ করতে পারেন, কালকে আপনি নফল রোজা রাখতে পারেন, কথা বোঝেন না? এই পবিত্র শাবান মাসে আল্লাহ রসুল যখন দুইটি মাস আসতেন, রজব মাস আসলে আল্লাহ রসুল দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ফি রমাদান। আল্লাহ রসুল দোয়া পড়তেন, আল্লাহ রজব আর শাবানের বরকত দাও, কল্যাণ দাও, আর আমাদেরকে রমাদান পর্যন্ত পৌঁছায়া দাও। বলেন আল্লাহু আকবার। তা রজব আর শাবান হলো রমাদানের প্রস্তুতি নেওয়ার মাস। রাগ করতেছেন মনে হয়, কিন্তু বাজান গো আমার, আমরা তো নফল রোজাই রাখি না। এমন মুসলমান আছে ফরজ রোজারই খবর নাই, আবার নফল, এরকম আছে না নাই? যখন আসে রমাদান মাস, বিভিন্নভাবে ওর শরীরে রোগ বাসা বাঁধে, আর তখন বলে ভাই আমি রাখতে পারবো না। কিন্তু দেখেন কত নাদুস নদুস মানুষ, এরপরে রোজা রাখে।
সিয়াম পালন করে করে না। আল্লাহ পাক আমাদের সবাইকে রমাদানের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আর শবে বরাত নিয়ে খুব বেশি বাড়াবাড়ি সারাসারি এগুলো থেকে আল্লাহ পাক আমরা তর্কে বিতর্কে যাব না, যেটা কোরআন সুন্নায় আসে, হক্কানি উলামা ইকরাম যা বলে আমরা সেইভাবে চলার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করুন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে ফাসাল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, সালাত হবে কার জন্য? ভালো করে বলেন, সালাত হবে কার জন্য? আপনি আমি সিজদা দেব কাকে? জোরে বলেন কাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক বলেন, ওই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো করতে পারো, সিজদা যদি সিজদার মতো হয়, গোলামি যদি গোলামির মতো হয়, আমি আল্লাহ পাক তোমাদের দুইটা জিনিস পুরস্কার দেব। এক নাম্বার, তোমাদের রিজেকের টেনশন হবে না, আমি আল্লাহ রিজেকের ব্যবস্থা করব, বলেন আল্লাহু আকবার। দুই নাম্বার, তোমাদের কোনো ভয় থাকবে না, আমি আল্লাহ সকল ভয় থেকে নিরাপত্তা দেব। আমাদের সমাজে ভয় আছে না নাই? এ বাজান গো আমার, আপনি গভীর রাত্রিতে 2 লাখ টাকা নিয়ে যশোরের পথে রওনা করেছেন, মনে মনে ভয় আছে না নাই? এই টাকা নিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছাইতে পারবো নাকি ছিনতাইকারী ডাকাতের কবলে পড়ে টাকা যান দুইটাই হারাবো, আমাদের ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে আসবে, ভয় আছে না নাই? এ বাজান গো আমার, মেয়েটা স্কুলে কলেজে গেল, একা একা ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ধর্ষণের শিকার হবে, আমাদের ভয় আছে না নাই? পেপার পত্রিকায়, ইউটিউব, ইন্টারনেট খুললে প্রতিদিন ধর্ষণের খবর আছে না নাই? ধর্ষণ মুক্ত বাংলাদেশ করতে হলে কার আইন দিয়ে বিচার করা লাগবে? আল্লাহর আইন দিয়ে বিচার করলে চুরি দুর্নীতি ধর্ষণ বন্ধ হবে, আর না হলে মানুষের তৈরি করা আইন দিয়া কিয়ামত পর্যন্ত বিচার করে ধর্ষণ ইফটিজিং বন্ধ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এ বাজান গো আমার, হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন, যে কথা বলতে চায় তাহলে ফাসাল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সলাত, সলাত হবে কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত খুঁজে খুঁজে ভাবনা আদায় করে। তাহলে আপনি আমি যখন সালাত আদায় করব, অন্তরের মধ্যে ভয় থাকবে কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আল্লাহকে এমন ভাবে ভয় করতে হবে বাজান, এই ভয়ের নামই হলো তাকওয়া। যার ভিতরে খোদাভীতি থাকবে, পরহেজগারিতা থাকবে, সে কোনোদিন সালাত নিয়ে তামাশা করবে না। কথা বোঝেন নাই মনে হয়? আপনি আমি যখন সলাতে দাঁড়াবো, মনের মধ্যে বিবির কথা ভাবা যাবে না, সন্তানের কথা ভাবা যাবে না, ব্যবসা বাণিজ্যের কথা ভাবা যাবে না, মনের মধ্যে সুচিন্তা দুচিন্তা, টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। আপনি আমি যখন মসজিদে যাব, আপনি আমি একমাত্র গোলাম হব কার? এমন ভাবে সলাত আদায় করতে হবে। মনে মনে এইটা খেয়াল করব, আমি সলাত আদায় করতেছি, আল্লাহ আমাকে দেখতেছেন। খালি মসজিদ সুন্দর করলে হবে না, মসজিদের উন্নতি করবে মাহফিল দিলে হবে না, ইমানের উন্নতি করবে মাহফিল দেওয়া লাগবে। বোঝেন নাই মনে হয়? রাগ করেছেন বাজান? আজকে মসজিদে মুসল্লি যায়, কিন্তু নামাজ নামাজের মতো হয় না। জুমার নামাজের জন্য মসজিদ দুই তালা তিন তালা হয়, আর ফজরের সময় এক কাতার দুই কাতার হয় না। হুজুর শুনছেন? জুমার নামাজের জন্য মসজিদ দুই তালা তিন তালা হচ্ছে, কিন্তু ফজরের খবর কি? এক কাতার দুই কাতারও মেলে না। তাহলে যারা জুমার নামাজ